আমি এই বাক্যের বিরোধিতা করি। কোন বাক্য? আমরা যখন দ্বীনের পক্ষে কথা বলি, ইসলামের পক্ষে কথা বলি, নাস্তিক্যবাদী অপশক্তি, সেকুলার অপশক্তি মাঝে মধ্যে আমাদেরকে টিটকারি মেরে বলে, যদি তোদের এগুলো ভালো না লাগে তোরা আফগানিস্তান চলে যা, পাকিস্তান চলে যা, সৌদি চলে যা, তুরস্ক চলে যা। বলে নাকি বলে না? যেমন আমার শাইখ মুর্শিদ কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লাহ তাআলা তার কবরকে নূরে নূরান্বিত করে দিক, যখন তার পাসপোর্টটা পর্যন্ত জব্দ তাদের কাছে, মানে পাসপোর্টও নিজের কাছে নাই, ভিসা লাগাবে তো দূরের কথা, চিকিৎসার জন্য পর্যন্ত বাহিরে যেতে পারে নাই, হজ উমরায় পর্যন্ত যেতে পারে নাই, পাসপোর্ট জব্দ, তখনও পর্যন্ত তার টিটকারি মেরে নাস্তিকরা মাঝে মধ্যেই বলতো, আরে মোল্লা, বাংলাদেশ ওই আদর্শ না টেনে চলে যাও তোমার মনের আফগানিস্তানে, নাউযুবিল্লাহি মিন যালিক। তার মানে ওরা কি বোঝায় যে আল্লাহর কথা বলতে চাইলে আফগানিস্তানে থাকা লাগবে, আল্লাহর দ্বীনের পথে চলতে চাইলে সৌদি আরবে হিজরত করা লাগবে, আর এখানে বসে খালি পৌত্তলিকতার দালালি করা যাবে, এখানে বসে খালি নাস্তিকতার সুরে সুর মিলানো যাবে, এখানে বসে খালি ট্রান্সজেন্ডার বা শরীফ থেকে শরীফা এই সমস্ত আজে বাজে কথাবার্তা বলা যাবে। এই জমিনে বসে আল্লাহর কথা স্বাধীনভাবে বলা যাবে না, আল্লাহর পথে স্বাধীনভাবে চলা যাবে না, না হলে ওরা আমাদের জীবনের মধ্যে হস্তক্ষেপ করবে। এখন ওদের কথার কাউন্টারে কেউ কেউ ওদেরকে বলে, তোদেরও যদি ভালো না লাগে তোরা চলে যা দাদা বাবুদের দেশে। একটার কাউন্টারে আর একটা, ইট মারলে পাটকেল খাওয়া লাগে, ক্রিয়ার জবাবে প্রতিক্রিয়া আসে। তবে ব্যক্তিগতভাবে এই দ্বিতীয় বাক্যটাও আমি পছন্দ করি না। প্রথমটা তো সেটা ভিন্ন, কিন্তু দ্বিতীয় যে বাক্য আমাদের কেউ কেউ কাউন্টারে ওদেরকে বলে, এটাও পছন্দ করি না। কেন জানেন? এই বাক্য থেকে এমন একটা অর্থ বের হয় যে দাদাবাবুদের দেশে গেলেই মনে হয় সবকিছু অ্যালাউ হয়ে যায়, সব বৈধ হয়ে যায়, সেখানে বসে আল্লাহর শানে বেয়াদবি করা যায়, সেখানে বসে রাসূলকে গালিগালাজ করা যায়। যেমন তসলিমা নাসরিন এই জমিনে বসে রাসূলকে গালিগালাজ বেশি করতে পারে নাই, এজন্য চলে গিয়েছে দাদাবাবুদের দেশে। এখন সেখানে বসে বসে বাংলাদেশের এক জাতীয় দৈনিকেও নিয়মিত কলাম লেখে, সম্পাদকীয় উপসম্পাদকীয় লেখে। তার মানেটা কি? যে বর্ডার ক্রস করলেই সব শয়তানি সব ইবলিসগিরি কি যায় নাকি বৈধ হয়? আল্লাহর কসম, বাংলাদেশের মালিক আল্লাহ, ইন্ডিয়ার মালিক আল্লাহ, ইসরায়েলের মালিক আল্লাহ, সৌদির মালিক আল্লাহ, তুরস্কের মালিক আল্লাহ, আর আফগানিস্তানের মালিক যিনি, আমেরিকার মালিকও তিনি। দুনিয়ার কেউ এসে দখলদার সাজতে পারে, আল্লাহর জমিনে আল্লাহকে নিষিদ্ধ করার চেষ্টা করতে পারে, কিন্তু যারা মুসলমান তারা তো দিলে মনে প্রাণে বিশ্বাস করে ইসলামের কোনো সীমানা হয় না, ইসলামের কোনো কাঁটাতারের বেড়া হয় না, ইসলামকে কোনো গণ্ডির মধ্যে আবদ্ধ করা যায় না। চীন ও আরব হামারা, হিন্দুস্তান হামারা, মুসলিম হে হাম ওতন হ্যায়, সারা জাহাঁ হামারা, তৌহিদ কি আমানত সিনো মে হে হামারে, আশা নেহি মিটানা নাম নিশা হামারা। যার জন্য কালেমা পড়ার পরও কেউ যদি চায় আল্লাহর কাছে শ্রেষ্ঠ হতে, রাসূলের কাছে শ্রেষ্ঠ হতে, তাকে অবশ্যই খেলাফতের মিশন কাঁধে তুলে নিতে হবেই হবে। উখরিজাত লিন-নাস, যে আয়াতে আল্লাহ মানব জাতিকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন, একই আয়াতে রব্বুল আলামিন এক নম্বর কারণে বলেছেন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে বেরই করা হয়েছে সমগ্র বিশ্বের মানুষের জন্য। তার মানে নির্দিষ্ট কোনো ভূখণ্ড নিয়ে চিন্তা না, গোটা দুনিয়ার প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি নিয়ে হবে মুসলমানের চিন্তা। আল্লাহর নবী যদি খালি মক্কা নিয়ে ভাবতেন, ইসলাম বাংলাদেশ পর্যন্ত আসলো কিভাবে? যদি খালি মদিনা নিয়ে ফিকির করতেন, জকিগঞ্জের মুসলমান কালেমা পড়লো কিভাবে? এমনকি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন যদি খালি নিজেদের দেশ, মানে বর্তমান সৌদি ধরেন, ওই সময় তো সৌদি নামে কিছু ছিল না, কিন্তু এই এরিয়াটা নিয়ে সন্তুষ্ট থাকতেন, আপনার মুখে কালেমার ফুলঝুরি ছুটত কিভাবে? তার মানে মুসলমান যে হবে, গোটা জমিনের মালিকানা যেহেতু আল্লাহর, সুতরাং পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটি নিয়েই সে ফিকির করবে। এমনকি এত রক্ত ঝরেছে কিসের জন্য? এই যে আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবের নামই আপনারা বলেন অর্ধ জাহানের খলিফা। অর্ধ জাহান বুঝেন? দুনিয়ার অর্ধেকটা। ততদিন পর্যন্ত দুনিয়ার যতটুকু আবিষ্কার হয়েছে এর অর্ধেকের খলিফা যদি তিনিই হন, যিনি ক্ষমতার গদিতে বসেছেন আল্লাহ রাসূলের ওফাতের মাত্র 2 বছর পর, মাত্র 2 বছর, এই 2 বছরের মধ্যে ইসলাম কত দূর পর্যন্ত চলে গেল। পরবর্তীতে মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু জামানা দেখেন, এই যে আফগানিস্তান, এই আফগানিস্তানে ইসলাম আজকে কালকে ঢুকেছে এমন না, সে আমির মুআবিয়ার জামানায় ইসলাম সেখানে জিন্দা হয়েছে। এই বাংলার জমিন, এই যে গোটা ভারতবর্ষ যেটা ছিল, এখানে কালেমার পতাকা কবে উড্ডীন হয়েছে? আরে সেদিন না যেদিন 1252-তে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি এসেছে, বরং সেদিনই যখন মোহাম্মদ বিন কাসেম, আল্লাহ তার কবরকে নূরে নূরান্বিত করে দিন, তিনি এসে যখন সিন্ধুর বুকে ইসলামের ঝান্ডাকে সমুন্নত করেছে, তখনই তো এই অঞ্চলে ইসলামের বিজয়ের ধারা শুরু হয়ে গিয়েছে। তো ইসলাম নিয়ে ফিকির করতে হবে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন। এখন যদি আমরা বাংলাদেশে বসে আল আকসা নিয়ে কথা বলি, আর কেউ যদি এসে টিটকারি মারে, আরে আর এক দেশের কথা এই দেশে কেন, অন্য দেশের বিষয়কে, অন্য দেশের অভ্যন্তরীণ চ্যাপ্টারকে এই দেশে টানো কেন, আমরা তাকে মুসলমান মানতেই নারাজ হয়ে যাব। কারণ গোটা জমিন আল্লাহর, আল্লাহর জমিন নিয়ে আল্লাহর বান্দা ভাববে না, তোকে শয়তানের বান্দা ভাববে নাকি? পৃথিবীর পূর্ব প্রান্তে যদি একজন নারী বন্দী হয় কাফেরের হাতে, ফতোয়া শামীর নাম তো আপনারা শোনাই কথা, ফতোয়া শামী খুলে দেখেন স্পষ্ট এই বাক্য লেখা আছে, লাউ আন্না ইমরাআতান সুবিয়াত বিল মাশরিক ওয়াজাবা আলা আহলিল মাগরিবি আন ইউখাল্লিসুহা। একজন মাত্র নারী যদি পৃথিবীর পূর্ব প্রান্তে কাফেরের হাতে বন্দী হয়, তাকে মুক্ত করা পশ্চিমে থাকা সব মুসলমানের জন্য ফরজ হয়ে যায়। তো একজন মুসলমান যদি গাজার বুকে কাফেরের হাতে গুলি খায়, তার রক্তের প্রতিটা ফোঁটার বদলা নেওয়া এই জকিগঞ্জের মুসলমানের জন্য কি আবশ্যক হয়ে যায় না? আমি আগেই বলেছি, এগুলো ঈমানের কথা, আকীদার কথা, এগুলো কোনো মাযহাবের আলাপ না, এগুলো কোনো মাসালার আলাপ না, এগুলো কোনো শাখাগত ফিকহি আলাপ না, এগুলো কোনো দলীয় যে কওমির আলাপ না ফুলতলির আলাপ, আলিয়ার আলাপ নাকি তবলিগের আলাপ অথবা পিসাবের আলাপ নাকি লামাযহাবের আলাপ, আরে দলীয় কোনো ব্যাপার স্যাপার না। কিছু বিষয় আছে দলের ঊর্ধ্বে, মতের ঊর্ধ্বে, ব্যক্তির ঊর্ধ্বে, যেই বিষয়ে একমত হতে হবে এমন প্রত্যেক মানুষকে যারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।